আমার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে মনে কালো মেঘ ফুড়ে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাকাশে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি টানা এই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার সারাদিন ছর থর থর কাপি পাতা পত্তর উড়ে যেন ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়ে এ যেন কোথায় যাবে ও তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাপা থেমে যায় ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তা ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন